আপনারা দেখছেন ARAMBAGH TIMES, দেখতেই পাচ্ছেন মাজডিয়া বাবা বুড়ো শিবের বারাতি টিম এবং এই টিমের মধ্যে যারা যারা আছে আমি পরিচয় করিয়ে নেব, কিন্তু তার আগে ছবিগুলো দেখাচ্ছি। দেখুন, টোটাল একদম ছবি দিয়ে ব্যানার করে তারা জল আনতে বেরিয়েছে বাবা বুড়ো শিবের জন্য। ফুল স্ক্রিন ছবি দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন আরামবাগ টাইমসের পর্দায়। তো দেখুন বাবা, দেখতেই পাচ্ছেন একদম গাজা বাবা এখানে বসে বসে কাঁদছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং একটা আস্ত মন্দির নিয়ে একটা আস্ত মন্দির নিয়ে আসছে, সুদূর বৈদ্যবাটি থেকে আসছে, সুদূর বৈদ্যবাটি থেকে আসছে, শেওড়াফুলি থেকে আসছে, মাফ করবেন, শেওড়াফুলি থেকে আসছে এবং যাবেন বদনগঞ্জ যাবেন,
বদনগঞ্জ মাছ দিয়ে পা পড়েছি।
বদনগঞ্জ মা মাঝদিয়ায় যাবেন। তো আমি শুনবো ওনাদের কথা, তার আগে একটু স্টিমটা ছবিটা নেবো সামনে যেয়ে, সেটাও দেখাবো আপনাদেরকে। আস্ত মন্দির এবং সেই মন্দির সহ চার চাকার মাধ্যমে টেনে নিয়ে যাচ্ছে শেওড়াফুলি থেকে বদনগঞ্জ মাজডিয়া যাবে। এবং দেখতেই পাচ্ছেন সেখানে মন্দিরটা সুসজ্জিতভাবে সাজানো আছে, মন্দিরটি সুসজ্জিতভাবে সাজানো আছে এবং যারা নিয়ে আসছেন সে পুণ্যার্থীরা সকলেই আছে এখানেতে। আমি যাব, জিজ্ঞাসা করব তাদের যেসব সদস্যরা আসছে এই টিমটার মধ্যে, সমস্ত সদস্য এখানেই আছে, দেখতে পাচ্ছেন একদম ফুল টিম। তো দেখতে পাচ্ছেন ষোলো ফুট বাঁক একদম বাবা বুড়ো শিবের ছবি দিয়ে ষাঁড়ে চেপে ছুটছে, সে বাঁক দেখাচ্ছি আপনাদেরকে, সেটাও দেখুন যে একটা ভীষণ লম্বা বাঁক এবং সেখানেতে সুসজ্জিত সাজে সাজানো আছে এবং কলস ভর্তি গঙ্গা জল নিয়ে আসছে, সে চিত্র দেখাচ্ছি আপনাদেরকে।
এবং এই যে বাঁকটি দেখতে পাচ্ছেন, একটা বিশাল লম্বা বাঁক, সুসজ্জিত সাজে সাজানো আছে। এই প্রান্ত থেকে ওই প্রান্ত মানে অনেকখানায় সম্ভবত ফুল টিম এই বাঁকটিকে ধরে নিয়ে যায়। খুব সুন্দরভাবে সাজানো আছে, সেটাও দেখার চেষ্টা করছি আমরা। আমি যে টিম যারা এত খরচ করে এত কষ্ট করে সে শেওড়াফুলি থেকে নিয়ে আসছে তাদের কাছকে আসবো। দাদা, কি বলবেন, আপনাদের এই টিমের মধ্যে কতজন আছে এবং যে থিমটা সাজিয়েছেন কিসের থিম নিয়ে আসছেন এবং কতদূর যাবেন, কোথা থেকে আসছেন?
বল না রে কেউ। মাঝদিয়া বদনগঞ্জ থেকে আসছি। বদনগঞ্জ মাঝদিয়া থেকে,
বলো। হ্যাঁ বলো।
মাঝদিয়া বদনগঞ্জ থেকে আসছি।
জল আনতে গেছিলেন শেওড়াফুলিতে?
শেওড়াফুলিতে গিয়েছিলাম, গিয়েছিলাম পরশু দিন বেরিয়েছিলাম, বুধবার বুধবার ছাব্বিশ তারিখ বুধবার দিন।
আচ্ছা, কবে বেরিয়েছিলেন? পরশু দিনে, বুধবার দিনই বেরিয়েছো। কদিন ধরে হাঁটতে শুরু করেছো?
আজ তিন দিন হাঁটছি,
আজকে তিন দিন হাঁটছেন। আর কদিন হাঁটবেন, কবে পৌঁছাবেন এরকম চিন্তা ভাবনা?
কাল কাল পৌঁছাবো, কাল সন্ধ্যায় পৌঁছাবো।
কালকে পৌঁছাবেন। আপনাদের টিমে কতজন আছে?
আমাদের পঁয়ত্রিশ জন আছে,
পঁয়ত্রিশ জন আছে। যে থিমটা সাজিয়েছেন কিসের থিম?
নিজেরাই সাজিয়ে
নিজেরাই সাজিয়েছেন। কত টাকা ব্যয়বহুল হয়েছে, কত টাকা খরচ হয়েছে? এই দেড় লাখ টাকার মতন খরচা হয়েছে।
মোটামুটি দেড় লাখ টাকার মতো খরচা হয়েছে। হ্যাঁ দুই
তো আপনারা কতটা আনন্দ উপভোগ করছেন বা এই যে দেড় লাখ টাকা খরচা করছেন, কোনো চাঁদা তুলে না সব এই পঁয়ত্রিশটি ছেলের মধ্যে থেকে?
না, সব নিজের পকেট থেকে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জীব পাত্র,
সঞ্জীব পাত্র। বাড়ি মাঝদিয়া, বদনগঞ্জ মাঝদিয়া, তাই তো?
বাড়ি মাঝদিয়া। হ্যাঁ, বদনগঞ্জ মাঝদিয়া।
কত টাকা খরচা, কত টাকা ব্যয়বহুল এই মন্দির সহ এসছে বারাতি টিম?
খরচা কত হয়েছে?
আমাদের ভারতীয় টিম এইটা বলতে নয়, আমাদের আগা আগামী দু বছর আমরা দু তিন বছর ওই যে আমাদের ভারতীয় টিম ডিয়ের দাঁড়িয়ে আছে, বাঁক দাঁড়িয়ে আছে, ওই বাঁক নিয়ে আমরা গিয়েছি।
হুম,
এবছর আমাদের পরিকল্পনা ছিল যে অন্য কিছু মানুষকে দেখাবো, তাই আমরা তুলে ধরতে পেরেছি এই এই রথ রথ সমেত।
আচ্ছা
আমরা শেওড়াফুলি থেকে আসছি, আসে আপনাদের মানুষের কেমন কি লাগছে না লাগছে, হ্যাঁ লোকাল মানুষরা আপনাদেরকে দিয়েছে, আপনাদেরকে ফল দিয়েছে কি কেমন লেগেছে, আরও ভালো করার চেষ্টা করবো আপনাদের সামনে তুলে ধরার জন্য।
আচ্ছা। এলাকার মানুষ তো অবশ্যই সেটা আমাদেরকে বলছে, একদম একদমই। মানে প্রতি বছর একটা অভিনব জিনিস আপনারা।
হ্যাঁ, অভিনব জিনিস করার আমরা চিন্তা ভাবনা রেখেছি যে মানুষের সামনে তুলে ধরবো, আর সেইটা আবার মানুষের কেমন লেগেছে না লেগেছে সেটা আপনারা আসছেন, আপনারা তুলে ধরবেন কে কতটা আমা- আমাদেরকে মানে উৎসাহ দেয়, উৎসাহ নিতে পারি সামনের বছরের জন্য আমরা আরও কী করতে পারি মানুষের জন্য।
আচ্ছা, কত টাকা বাজেট,
বাজেট প্রায় দেড় থেকে দু লাখ টাকার উপর বাজেট আছে।
কিভাবে সংগ্রহ করেন এই এত টাকা?
এটা সংগঠন বলছে নিজেদের ফুর্তি, মানে নিজেদের রোজগার থেকে এটা হয় আমাদের। ধরো হ্যাঁ, নিজের নিজেদের রোজগার থেকে আমরা আস্তে আস্তে বছরের বছর রোজগার ওই সংকট রেখে রেখে আমরা এটা তৈরি করি।
নিজের রোজগার থেকে,
চিন্তা ভাবনাটা হ্যাঁ, একটা টাকায় রেখে দিয়ে আমরা ইনকামের যে সামনের বছর আমরা একটা কিছু করবো, মানুষকে দেখাবো, সেই জন্য আমাদের এই মানে রথ করা, আনন্দ দেওয়ার জন্য।
মানে বছরে ইনকামের সঙ্গে একটা টাকা রেখে দেন, এটা মানুষকে আনন্দ দেওয়ার জন্য আর কি। আচ্ছা, আপনারাও আনন্দ পান এর মধ্যে।
হ্যাঁ, আনন্দ পাই, আনন্দ করার জন্যই তো যাই।
আপনাদের যে মাঝডিয়া যে ঠাকুরের মাথায় ঢালবেন, সেই ঠাকুর যদি একটু বলেন কোন শিবের মাথায় ঢালবেন?
হ্যাঁ, আমাদের মাঝটিয়া বাবা বুড়ো শিব, বাবা বুড়ো শিবের রথ ও বাবা বুড়ো শিবের বারদি।
আচ্ছা, এই রথটি কোথায় ক্রয় করা হয়েছে, কোথায় কেনা হয়েছে, তৈরি করে আনা?
এই রথটি কিনা বলতে হয়েছে ওয়েটফুল আমাদের শান্তিপুর লেবেতে বানানো হয়েছে।
আচ্ছা
ওখান থেকে আমরা যাওয়ার সময় মানে লরি করে নিয়ে গেছি শেওড়াফুলি, শেওড়াফুলির থেকে ওইখান থেকে জল ডুবিয়ে ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে হ্যাঁ হাঁটতে হাঁটতে শেওড়াফুলি থেকে আমরা হ্যাঁ রথকে আমরা টেনে নিয়ে আসি।
আচ্ছা, পুরো হাঁটতে হাঁটতে শেওড়াফুলি থেকে এই রথকে টেনে নিয়ে আসা হচ্ছে, এই রথকে টেনে নিয়ে আসা হচ্ছে। আপনার নাম কি?
আমার নাম গণেশ দেগা, মাঝদিয়া বদনগঞ্জ।
আচ্ছা, বর্ধমান। আপনার নাম
আমার নাম শ্রীধর রাম।
দাদা? আপনার নাম?
আমার নাম সুকুমার দেগা।
সুকুমার দে।
অরবিন্দ সাল।
অরবিন্দ শাহ। কি নাম?
কার্তিক দিঘা।
কি নাম?
শিবুরায়।
এক একে সকলেই নামগুলো বলছে, আস্তে আস্তে শুনতে পাচ্ছি।
সুজয় শাল।
সুজয় শাহ, কার্তিক কুণ্ড।
কার্তিক পণ্ডিত।
তো শুনতে পেলেন যে বিস্তারিত জানালেন। চলুন এরপর আমরা অন্যভাবে দেখাবো। লাগছে এটা সুসজ্জিত সবে মন্দির, একদম আস্ত মন্দির সহ ভোলেনাথকে নিয়ে যাচ্ছে, কেমন লাগছে?
তো ও তো খুব ভালোই লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে। বা অনেকেই দেখছে দাঁড়িয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, এই অত দূর থেকে শেওড়াফুলি থেকে ওরা নিয়ে আসছে কষ্ট করে, মানে কষ্ট মানে ভালোই কষ্ট করে আনছে। আবার যাবে বদনগঞ্জ, তাতে করে মোটামুটি ওদের কষ্টও হচ্ছে, কষ্ট করে নিয়ে আসতে খুব ভালোই লাগছে। আমাদের তো খুব আনন্দ লাগছে দেখে।
মানে দেখে একটা অভিনব, এটা
হ্যাঁ, নতুন নতুনত্ব জিনিস একটা দেখলাম আর দেখা যায় কিন্তু হ্যাঁ, এইটা এরকম দেখা যায় না, এই প্রথম আমরা দেখলাম।
অনেক কিছুই দেখা যায় জল আনতে যে অনেক কিছুই নিয়ে যায়, কিন্তু এটা একটা অভিনব, এই প্রথম দেখছেন আপনারাও।
হ্যাঁ,
এই যে মন্দিরে দেখতে পাচ্ছেন, মন্দিরটার মধ্যে কোন ঠাকুর আছে?
এ তো শিব হিসাবে তো শিব দুর্গা আছে, হর পার্বতী।
হর পার্বতী আছে। আপনার কি নাম?
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী, এটা কালীপুর।
এটা কোন জায়গা? এটা কালীপুর। আপনারা আনন্দ পাচ্ছেন তো?
হ্যাঁ, অবশ্যই।
সকলেই দেখছে। তাদেরকে এই যে দেখছেন হর পার্বতী নিয়ে যা আস্ত মন্দিরে টেনে নিয়ে যাচ্ছে,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এরকম প্রথম এই আমরা প্রথমে দেখছি, এখানে কোনোদিন আসে না এরকম। এই প্রথম, না, এই এই প্রথম।
কোনোদিন দেখে দেখেননি তাই তো? এই প্রথম দেখছেন। কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে কালীপুরে, দামোদর কর্মকার।
বাড়ি আপনার নাম? দামোদর কর্মকার।